আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে আরেকবার স্বাগত জানাচ্ছি Savemoney ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইসলামি ব্যাংক বাংলাদেশ পিএলসিতে আপনারা যদি ৫ লক্ষ টাকা ৫ বছর মেয়াদকালের জন্য রাখেন এফডিআর করে, তাহলে প্রতি মাসে আপনাদেরকে কত টাকা করে লাভ দেওয়া হবে, অর্থাৎ মাসিক মুনাফা হিসাবটি নিয়ে আলোচনা করব এবং এই এফডিআরটি কারা করতে পারবেন এবং কি কি ট্যাক্স কর্তন করা হবে ৫ লক্ষ টাকার এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়েই আপনাদের সাথে আলোচনা করব এই ভিডিওতে। তো তার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ রাখবো, যদি চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখবেন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ইসলামী ব্যাংকে আপনারা বিভিন্ন স্কিমে এবং বিভিন্ন মেয়াদে এফডিআর করতে পারবেন। তো আমরা আলোচনা করব যেহেতু প্রতি মাসে মাসে যারা লাভ পেতে চান তাদের জন্য এই ভিডিওটি। আর যদি আপনারা এককালীন করতে চান, অর্থাৎ প্রতি মাসে লাভের টাকা তুলতে হবে না, আপনি একসাথে লাভ এবং আসল টাকা তুলে নিতে চান, সেক্ষেত্রে ভিন্ন হিসাব রয়েছে। আমার চ্যানেলে অসংখ্য ভিডিও রয়েছে, সেগুলো আপনারা দেখতে পারেন, অথবা আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন যে আপনি কোন এফডিআরটি এবং কত বছর মেয়াদকালের জন্য আপনি রাখতে চান। ৫ বছর মেয়াদকালের জন্য একটি সিস্টেম রয়েছে ইসলামী ব্যাংকে। আপনার হচ্ছে মাসিক মুনাফা হিসাব যদি চালু করতে চান ৩ বছর এবং ৫ বছর দুটা স্কিমে করতে পারবেন। তো আমরা সর্বপ্রথমে দেখব এই দুটো স্কিমের এফডিআর রেটটা কত। মাসিক মুনাফা হিসাবে আপনারা দুটো সিস্টেম চালু করতে পারেন, একটি হচ্ছে ৩ বছর এবং ৫ বছর মেয়াদি। কিন্তু আমরা শুধুমাত্র ৫ বছরের ক্যালকুলেশনটা দেখব। আপনি যদি মান্থলি প্রফিট ডিপোজিট স্কিমটা ৫ বছর মেয়াদকালের জন্য করতে চান, বর্তমানে এই ৫ বছর মেয়াদের জন্য 12%, 12%-এ আপনি যদি ৫ লক্ষ টাকা রাখেন তাহলে কত টাকা পাবেন? ৫ লক্ষ টাকা যদি ৫ বছরের জন্য রাখেন 12% মুনাফার হার দিবে, সেক্ষেত্রে আপনি এক বছরে পাবেন ৬০,০০০ টাকা, ৫,০০০ টাকা করে, অর্থাৎ প্রতি মাসে প্রতি লাখের জন্য আপনি ১,০০০ টাকা করে লাভ পাবেন। তা আপনি যদি ৫ বছর সম্পূর্ণ হিসাব করতে চান তাহলে বছরে আপনার হচ্ছে ৬০,০০০ টাকা এবং ৫ বছরে আপনি সম্পূর্ণ লাভ পাবেন ৩ লাখ টাকা আপনাকে লাভ দেওয়া হবে ইসলামী ব্যাংকের পক্ষ থেকে, একসাথে না। প্রতি মাসে আপনাকে যদি ৫,০০০ দেওয়া হয় সেখান থেকে আবার ট্যাক্স কর্তন করা হবে, যেহেতু সরকারি ট্যাক্সের হিসাব রয়েছে এখানে। ৫,০০০ থেকে আপনি যখন টিন সার্টিফিকেট জমা করবেন এবং প্রতি মাসে সরকারকে ট্যাক্স প্রদানের যে রসিদটা, অর্থাৎ রিটার্ন স্লিপ বলা হয়ে থাকে, এই স্লিপটা আপনি যদি ট্যাক্স জমা দিয়ে আপনি এই কপিটি যদি আপনি এখানে জমা করতে পারেন ব্যাংকে, তাহলে এখান থেকে 10% ট্যাক্স কেটে নেওয়া হবে, না হলে 15%। 10% ট্যাক্স কেটে আপনি পাবেন ৪,৫০০ টাকা প্রতি মাসে। আবার যদি আপনি ট্যাক্সের ডকুমেন্টসটা দিতে না পারেন তাহলে এখান থেকে 15% ভ্যাট কেটে ৪,২৫০ টাকা করে প্রতি মাসে আপনি এভাবেই ৫ বছর পেতে থাকবেন। কিন্তু আপনি যখন ৫ বছর মেয়াদকাল শেষ হওয়ার আগে এই ইসলামী ব্যাংকের এফডিআরটি ক্লোজ করতে যাবেন, তখন কিন্তু আপনার এই সিস্টেমটা পরিবর্তন হয়ে যাবে। একটা ক্যালকুলেশন করতে হবে। ক্যালকুলেশনটা হচ্ছে আপনি যখন এক বছর সম্পূর্ণ মেয়াদকাল শেষ হওয়ার পরে টাকাটি তুলতে চান, সেক্ষেত্রে আপনি রেট পাবেন 12%-এ আপনাকে রেট দেওয়া হবে না, তখন কিন্তু ইন্টারেস্টের পরিমাণ কম দেওয়া হবে, সেভিংসের রেট আপনাকে প্রদান করা হবে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই চেষ্টা করবেন সম্পূর্ণ মেয়াদকালে রাখার জন্য। তো সিস্টেমটা হচ্ছে, আপনি যখন এফডিআর এর যে মুনাফা সেটা তো আপনাকে প্রতি মাসে সেভিংসে দিয়ে দেওয়া হবে। আপনি যদি টাকাটি তুলে নেন অথবা না তোলেন কোনো সমস্যা নেই, যখন আপনি মেয়াদকাল শেষ হওয়ার আগে এই এফডিআরটি ক্লোজ করবেন তখন কিন্তু আপনার মূল টাকা থেকে আপনাকে যে প্রফিটটা দেওয়া হয়েছে সেই প্রফিটটা মূল টাকা থেকে কেটে নেওয়া হবে। এবার আসি এই এফডিআরটি কারা করতে পারবেন। এফডিআরটি বাংলাদেশের যে কোনো মহিলা পুরুষ উভয় করতে পারবেন 18 বছরের ঊর্ধ্ব বয়সী হলেই, এবং ইসলামী ব্যাংকের বাংলাদেশের যে কোনো শাখায় গিয়ে আপনারা এই fixed deposit অ্যাকাউন্টটি করতে পারবেন। এই অ্যাকাউন্টটি করার জন্য যার নামে ৫ লক্ষ টাকার এফডিআরটি করবেন তার ভোটার আইডির ফটোকপি, 2 কপি পাসপোর্ট সাইজের ছবি এবং যাকে নমিনি করবেন অর্থাৎ আপনার অবর্তমানে যে টাকাটি নেবে তার 2 কপি ছবি এবং ভোটার আইডির ফটোকপি দিয়ে ইসলামী ব্যাংকের বাংলাদেশের যে কোনো শাখায় এফডিআরটি করতে পারবেন। ইসলামী ব্যাংক সহ কোন ব্যাংকে আপনি কোন ডিপোজিট স্কিমটি চালু করতে চান কিংবা যে কোনো বিষয়ে আপনি কমেন্ট বক্সে জানাতে পারেন।